আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আরিফা শারমিন মায়া আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এই সময়ে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে, এবং এটা আজকাল আমাদের মা, মেয়ে, এমনকি বয়স্ক যারা রয়েছেন তাদের অনেকেরই খুব চাহিদার বা জানার একটি বিষয়। বিষয়টি তাহলে কি? বিষয়টি হচ্ছে পোস্টপোনমেন্ট অফ মেনস্ট্রুয়েশন অথবা মাসিক সাময়িকভাবে স্থগিতকরণ। তো মেনস্ট্রুয়েশনটা হচ্ছে একটি প্রজননক্ষম নারীর স্বাভাবিক একটি প্রক্রিয়া, শারীরবৃত্তীয় প্রক্রিয়া, যা দুটি হরমোন প্রধানত এস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হয়। এই ঋতুস্রাবের বা একটা সাইকেল, একটা চক্র আছে, এটাকে আমরা তিন ভাগে ভাগ করি। প্রথম ভাগে প্রি ফলিকুলার স্টেজে আমরা বলি, তারপরে ফলিকুল, এরপরে ওভুলেশন মানে ডিমটা বের হয়, তারপরে পোস্ট ওভুলেশন আমরা স্টেজে আমরা বলি। এই প্রথম দিকে যে অংশটুকু সেটা হচ্ছে যে ডিমটা বড় হবে, মেয়েদের দুইটা ডিম্বাশয় থাকে, এই ডিম থেকে ডিম বড় হওয়ার পরে একটি সময় সেটা নিঃসরণ হবে এবং তারপরের সময় হচ্ছে এই ডিমটাকে যদি ছেলেদের কোনো ডিম আসে সেটাকে নিষিক্তকরণ করে এটা এটার জন্য যে বিছানা তৈরি করার কাজটা সেটা প্রজেস্টেরন নামক হরমোন করে থাকে। তো যখন ডিমটা নিষিক্ত হয় না তখন কি হয় যে লেয়ারটা একটা শেডিং হয়ে যায়, এবং এই যে শেডিং বা এটা যে জরায়ুর ভেতরের যে লেয়ারটা যেটাকে আমরা এন্ডোমেট্রিয়াম বলি, তার সাথে কিছু আরো পদার্থ থাকে মিশ্রিত হয়ে যেটা বের হয় সেটাই আসলে মাসিক, মাসিকের রক্ত আমরা বলি। তো এইটাকে কোনো না কোনো কারণে আসলে আমরা চাই বা রোগীরা চায় যে একটু দেরিতে আসুক। তাহলে আমরা জেনে নিই কারণগুলো কি। কারণগুলো হচ্ছে যে কোনো একটা প্রোগ্রাম রয়েছে বাড়িতে, বিয়ের প্রোগ্রাম হতে পারে অথবা একটা আন্তর্জাতিক কোনো একটা প্রোগ্রামে কেউ অংশগ্রহণ করতে পারে, সেখানে যেতে হবে, ওই সময়টা তার মেনস্ট্রুয়েশন হবার সময়, অথবা দেখা যাচ্ছে যে পার্টিকুলারলি কোনো একটা কাজের ক্ষেত্রে যেখানে আপনি খুবই কনসেন্ট্রেশন দিয়ে করতে হবে, ওই সময়টাকে একটু ঝামেলাদায়ক মনে করছেন কেউ কেউ, এই সময়টার জন্য কিন্তু আমরা অনেক সময় এই মাসিকটাকে আমরা দেরি করাতে যাই। এই সময় প্রশ্ন আসতে পারে যে এই যে আমরা করতে চাচ্ছি পদ্ধতিটা আসলে কি? পদ্ধতিটা হচ্ছে, পদ্ধতি আসলে দুটো পদ্ধতি রয়েছে। কিছু রয়েছে যে ন্যাচারাল বা প্রাকৃতিক কিছু পদ্ধতি, সেটা আসলে ওইভাবে ঠিক কাজ করে না বা ওটা মেনটেন করা সম্ভব না কিছু খাবারের মাধ্যমে, যেমন শসা বলি, ব্রোকলি, কিছু শরবত, অনেক কিছু রয়েছে। বাট আমরা যদি ওষুধের মাধ্যমে করতে থাকি সেটা বেশি কার্যকরী। তাহলে আমরা কি কি ধরনের ওষুধ নিতে পারি? আমরা আসলে দুই ধরনের ওষুধ এখানে কাজ করে। সেটা হচ্ছে যে আমরা সবাই জানি যে জন্ম নিরোধক বড়ি থাকে, যেটাকে আমরা কম্বাইন্ড ওরাল কন্ট্রাসেপটিভ পিল বলি, সেটা দিয়ে করা যেতে পারে। কিন্তু এটা তো সবাই খান না বা সবার জন্য প্রযোজ্য না। তাহলে সবার জন্য প্রযোজ্য কি? সবার জন্য প্রযোজ্য রয়েছে কিছু হরমোনাল প্রিপারেশন, যেটা প্রজেস্টেরন বলা হয়। এই প্রজেস্টেরনটা একটা নির্দিষ্ট সময়ে আমাদের দিতে হবে, যে কখন দিলে সেটা কাজ করবে বা এই মাসিকটা দেরিতে আসবে। সেটা হচ্ছে যে আমরা যদি তার মাসিকের নির্দিষ্ট ডেট রয়েছে সেখান থেকে তিন দিন আগে একটা করে তিন বেলা যদি খাওয়া যায়, এবং সে যতদিন চাইবে যে মাসিকটা না হোক ততদিন সে খাবে, এবং যখন সে চাইবে মাসিকটা হবে তখন ছেড়ে দিলে দেখা যাচ্ছে এক থেকে এক সপ্তাহের মধ্যেই ম্যাক্সিমাম হয়েছে, না হলে দুই সপ্তাহ লাগতে পারে। আর যারা পিল খাচ্ছেন, অনেকে পিলেই রয়েছেন, তারাও কিন্তু সেই পিলটাকে কন্টিনিউ করতে পারেন। তাহলে তারা কিভাবে কন্টিনিউ করবেন? তারা যেটা করবেন সেটা হচ্ছে যে এই পিলে অনেক ধরনের প্রিপারেশন রয়েছে, কিছু পিল আছে একুশটা পিল, সেখানে একুশটা পিলই কার্যকরী পিল থাকে, ওটা খেতে হবে। এবং যদি পিল থাকে আঠাশটা, যেখানে সাতটা আয়রন ট্যাবলেট থাকে, তাকে যেটা করতে হবে, যারা একুশটা পিলের প্রিপারেশন খান তারা টানা একুশটা শেষ হলে পরবর্তী দিন থেকে আবার নতুন পাতা শুরু করবে। আর যারা আঠাশটা খান তারা ওই লাস্টের যে আয়রন প্রিপারেশন, সেটা লালও হতে পারে, সেটা হলুদ বা হালকা সাদাও হতে পারে। অর্থাৎ আমি যদি বলি বোঝানোর জন্য কম সংখ্যায় যে পিলগুলো রয়েছে সেগুলোকে বাদ দিয়ে টানা বাকি প্রথম থেকে একুশটা পিল খেয়ে যাবেন উনি যতদিন চাবেন যে ওনার মাসিকটা না হোক। এখন যেটা বিষয় হচ্ছে যে আমরা কি এই ওরাল পিল হোক বা প্রজেস্টেরন হোক, এটা আমরা কি সবাইকে দিব বা কখন দিব না, এটা নিয়ে কিন্তু আমাদের অনেকেরই কনসার্ন রয়েছে। তো আমি যেটা মোটা দাগে বলতে চাই, সবাইকে আসলে নিরাপদে যে ওষুধটা দেওয়া যায় সেটা হচ্ছে প্রজেস্টেরন, এটা হচ্ছে নরইথিস্টেরন প্রিপারেশন, এটা সবাইকে আমরা দিতে পারবো। এবং এটার পদ্ধতি আমি বলে দিয়েছি যে এক্সপেক্টেড ডেট বা মাসিকের ডেটের তিন দিন আগে থেকে একটা করে তিন বেলা খাবে। আর যারা ওরাল পিল খাবেন না বা খান না, তারাও যদি কেউ আগ্রহী হন যে আমি পিলেই কন্টিনিউ করব, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তার ডেটের অন্তত পক্ষে সাত দিন আগে থেকে শুরু করতে পারে, এটা একটা বিষয়। আর আমরা যেটা বলছি যে আমাদের হিস্ট্রিটা খুব গুরুত্বপূর্ণ, এই জন্য অবশ্যই এই এই কারা খাবে খাবে না এটা নির্ধারণ করার জন্য একজন গাইনি বিশেষজ্ঞের কাছে যেতে হবে। উনি বলে দিবে, যেমন কোনো মেয়ে বা কোনো মায়ের যদি ডায়াবেটিস থাকে, উচ্চ রক্তচাপ থাকে, তার রক্তে প্রবাহজনিত কোনো সমস্যা থাকে, থ্রম্বাস থাকে, বা অন্য কোনো ধরনের যে বিষয়গুলোতে কার্ডিয়াক কোনো ডিজিজ থাকে, হার্টে কোনো সার্জারি থাকে বা কোনো ভালভ পরানো থাকে, এরকম কিন্তু আজকাল আমাদের অনেক রোগী আছে, অনেক মা বোনেরা রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের একটু চিন্তার বিষয়। এবং কিছু কিছু রোগী রয়েছে অনেক মাইগ্রেন পেন, এটা কিন্তু খুবই কমন একটা বিষয়, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা সাধারণত এই যে ওরাল পিলটাকে আমরা দিতে চাই না। যদিও বর্তমান বাজারে অনেক লো ডোজের অনেক ভালো মানের পিল রয়েছে যেগুলো এগুলো প্রভাবিত কম করে, তারপরও আমরা রোগীর সিলেকশন নির্ভর করবে গাইনি বিশেষজ্ঞের উপরে, এটা একটা বিষয়। অনেকেরই কোশ্চেন থাকে যে এই যে পিল খেয়ে অথবা প্রজেস্টেরন হরমোন খেয়ে আমি যে মাসিকটাকে দেরি করছি, তাতে কি আমার পরবর্তী পর্যায়ে মাসিকটার কোনো সমস্যা হবে কিনা, এটা জিজ্ঞেস করে। অবশ্যই প্রতিটা জিনিসের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। সমস্যা হতে যেটা হতে পারে, একটা একটু ইররেগুলার বা অনিয়মিত হতে পারে, কিছু কিছু স্পটিং হতে পারে, এবং দুই প্রজেস্টেরন হোক বা হরমোনই হোক, তার যে সাইডগুলো আমরা একটু বলি যে হ্যাঁ মাথা ব্যথা হতে পারে, একটু বমি ভাব হতে পারে, পেট ব্যথা হতে পারে, একটু শরীরে পানি আসার মতো হতে পারে, এগুলো কিন্তু ছেড়ে দিলেই সব আবার চলে যাবে। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে অনেকের আরেকটা প্রশ্ন থাকে যে আমি যে এই মাসিকটা দেরি করছি বা আমার পিলের সাইকেলটা ইররেগুলার হয়ে গেল, তাহলে কি বাচ্চা নেওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা হতে পারে কিনা। এটাও আমরা আশ্বস্ত করতে চাই যে আমরা যে পোস্টপোনমেন্ট অফ মেনস্ট্রুয়েশন অর্থাৎ মাসিক সাময়িক সময়ের জন্য যে স্থগিতকরণ, এটা কিন্তু অনেক লং টার্ম কিছু না, এটা সাময়িক, সেটা হতে পারে খুব ম্যাক্সিমাম হয়তো তিন মাস, এর বেশি কিন্তু না। আমরা যেমন হজে যাই, হজে এক মাস আমাদের ওখানে স্টে করতে হয়, আবার কোনো প্রোগ্রাম বা যেটাই হোক না কেন সাধারণত সেটা দুই সপ্তাহ বা এক মাসের বেশি সাস্টেইন করে না। তো সেক্ষেত্রে আমাদের এমনিতেই দীর্ঘায়িত হওয়ার কোনো সুযোগ নেই। আর এরকম ক্ষেত্রে কেউ যদি এই পিল ছাড়ার পরে বাচ্চা ধারণ করতে চান বা তার চিকিৎসা করতে চান, ইনশাআল্লাহ এই বিষয়ে এটা কোনো সমস্যা হবে না। সুতরাং আমাদের মাথায় রাখতে হবে যে আমরা যে কারণেই হোক না কেন আমরা কিন্তু একটা স্বাভাবিক প্রক্রিয়াকে একটু বিলম্বিত করতে চাচ্ছি। খুব ধরনের সমস্যা হবে না, কিন্তু এটাকে আমাদের অনেক বেশি কন্টিনিউ করা যাবে না, এবং চিকিৎসকের পরামর্শ নিয়ে কোন রোগীকে আমরা কি ধরনের ওষুধ দিয়ে এটাকে মাসিকটাকে একটু দেরি করাবো সেটা আমাদের নির্ধারণ করতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।